সকাল সকালই আমি প্রথম মানে হাটে মহিষ গরু নাই, মানে ঢুকছে, আমি ওটা আমার পছন্দ হয়েছে, হ্যাঁ টার্গেট নিয়ে নিয়েছি, এক ধাক্কায় এক দাম করে আলিস,
মানে টার্গেটে নিয়ে নিছে। রাজশাহী থেকে ভাই কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
বেশি আনি না, 4টা। ভাই
গেল শুক্রবারে মহিষটা ভাই কেমন ইয়ে পাইলেন?
লস হয়েছে
লস।
৭৫০ হাজার লাভ হয়,
মাংস তো আপনি আইডিয়া করছিলেন 6 মণ 10 কেজির মতো।
10-এর হইলে চলতো, ৫.৫ মনে হয়।
আই হ্যাঁ,
পানি পুনি শুকায় গেলে সব গৃহস্থর মন চায় আমি যে একটা গরু রাখি, এই হলো কথা, বুঝছেন ভাই?
যেহেতু গেল সপ্তাহে মোটামুটি লাভের মুখ দেখতে পারেন নাই, সামনে কি আবার?
আল্লাহ দিবে, একটা দিন নিবে একটা দিবে আছে, আল্লাহ বহুত বড় আছে, আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ দিবেই, লাভ লস তো আছেই, সব দিনই লাভই করবে, এটা কোনো ব্যাপার না।
অবশ্যই। আচ্ছা,
৭৫০ হলে ৭৫০, ৭৮০ হলে ৭৮০,
আরো কম হইলে আরো কমই।
আরো কম হলে আরো কম।
সুস্বাদু, ভালো। তাই সামনে তো অনেক দোকান আছে, অনেক। এখানে মাংস খেয়ে আজকে 17 বছর থেকে।
আপনার অনেকেই কমেন্টে বলে যে আকরাম ভাই গরু একটু বেশি দামে বিক্রি করে, মাঝে মাঝে একটু রাগও করে। আবার অনেকে বলে যে এই লোকটাকে আমরা ভালোবাসি, সব পরিস্থিতিতে এই লোকটা হাসি খুশি থাকে, এটার রহস্যটা কি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের না 4টা গরু নেওয়ার পরে 2 দিন না গেলে আবার হাসি আরম্ভ হয়ে গেছে। সবাই ভরসা দিচ্ছে আল্লাহ তোরে দিবে, মুরব্বীরা বলে আল্লাহ দিবে ইনশাল্লাহ।
বেচা বিক্রিতে কি ভাই কোনো ইফেক্ট পড়ছে কিনা?
না আমার কিছু হয় না ভাই, সত্যি কথা। কিন্তু এই সপ্তাহে নিয়ে নিলাম গোসে ভরা তো, চর্বিও কম আছে, চামড়াটা পাতলা, মুছটা ভালো হয়। ওজন করে দেখবো, ওজন করে যদি দেখে, হ্যাঁ হাটে আছে তো,
নিয়ে আসছেন ভাই অলরেডি মহিষকে নিয়ে আসছেন? হাটে আছে না? তার মানে হাটে গেলে আমরা দেখাইতে পারবো।
লাল লাল রং লাগানো, এবি লেখা আছে, এবি
এবি এবি, এটা কি আমাদের উজ্জ্বল ভাইয়ের ডকাতেই?
উজ্জ্বল ভাই দোকান, এদি এই সেটা আছে, যেখানে আমরা না, যেখানে আমাদের গরু রাখা হয় না, আমাদের ওই বাবলুর দোকান, খোঁজ বাবলু, বাবলু অথবা এই দেবে রহিম, রহিম, হ্যাঁ রহিমের ডোকা কোনটা কইলে দেয়া দেখাই দেবে।
ওই যে ইউসুফ, ইউসুফ, হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবলু ভাইয়ের ডোকায়, রহিম ভাইয়ের ডোকায়। কালকে যাবো ইনশাল্লাহ, যাই দেখাবো।
কালকে অথবা আজকে যান, কালকে নিয়ে আসবো,
কালকে দোকানে নিয়ে এসে পড়বেন।
কালকে নিয়ে আসবো। সালাম আলাইকুম ভাই।
গেল শুক্রবারে মহিষটা ভাই কেমন ইয়ে পাইলেন?
লস হয়েছে
লস।
৭৫০ হাজার লাভ হয়, ও তার আগে লাভ হয়েছে আল্লাহর রহমতে।
এর আগেরটা লাভ হয়েছিল। মাংস তো আপনি আইডিয়া করছিলেন 6 মণ 10 কেজির মতো।
10-এর হইলে চলতো, ৫.৫ মনে হয়।
আই হ্যাঁ, তা তো একদম,
ফালা দিলে ৫.৫ মন হয়েছে।
তাহলে তো প্রায় অর্ধেক মনই কম।
সাত আট ৮,০০০ টাকা ৯,০০০ টাকা চালান থেকে গেছে। হ্যাঁ ১৫,০০০।
দেখছেন আকরাম ভাইয়ের কিন্তু এখানে কিন্তু কাস্টমারের টাকা পয়সা গোনা হচ্ছে।
ঠিক আছে ভাই, আসেন ভাই, খুব ভালো লাগছে না
ওই পাশটাতে কিন্তু এই যে ভাই কিন্তু প্রায় অনেকগুলো মাংস কিন্তু নিয়ে গেল।
ভাই? উঠা দে গাড়ি, উঠা দে গাড়ি।
কয় কেজি মাংস নিল ভাই?
ভাই লিখে ৫,০০০ করে 3 জায়গা, 3 5 15।
3 5 15, 5,000 ডাইরেক্ট। কি নিবা বাবা?
আরো 3 কেজি দে, 3 কেজি দে আবারে, আরেক জায়গায় 2 কেজি রাখ। হ্যাঁ মোটা বটটা এই মাত্র জবা হইলো যেটা, ওটা
আজকে কয়টা হইলো ভাই?
দুইটা ভাই। হ্যাঁ ভাই 780। আমি রিক্সা দিলি আপনার রিক্সা? হ্যাঁ, পায়ের ব্যথা এখন সব।
সবারই
আর শীত আইতেছে না, শীতের জন্য
আরো বেশি ব্যথা বাড়ে।
এই আমি পা মুড়ায় বেশি না, বুঝ না, শুক্রবার আবার শুকায়, এই এক সাইড পা শুকায় যায় আমার, অনেক কষ্ট হয়। আর রাখছেন যেটা দেন আবারে, আপাটা আবার দেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি কিন্তু এই যে এই পাশটাতে আকরাম ভাইয়ের মাংস কিন্তু মোটামুটি প্রসেসিংয়ে আছে।
আরেক মুরব্বী ছিল না, মুরব্বী টাকা নিয়ে।
এই যে পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা কিন্তু আকরাম ভাই চালাচ্ছে এই পাশটাতে। ভাই ওই পাশ থেকে তো পরিষ্কার করে দেয়।
তারপরে আমার যেটা নজর খারাপ লাগে ওটা ফালাই। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু এই যে রেওয়াজ, এই যে ফালাই দিল।
এটা অতিরিক্ত হইলে তো খাওয়া যাবে না। ভাই বটটা কি দেরি হবে না তো? আসেন আসেন, আপনি সরম পান কে? উনি চ্যানেল দিয়ে সরম পান। আচ্ছা আপনি বসেন, দিতাছি। হ্যাঁ অনেক বসেন।
আচ্ছা কথা বলুক, আমরা একটু সামনে যাই।
আচ্ছা
এই যে এই পাশটাতে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ওই যে মুকিম ভাইয়ের আজকে অর্ডার একটা যায় নাই ভাই, অর্ডার যায় নাই আজকে।
এই যে যাবো এখন,
এটা কি নিয়ে যায় নাকি দিয়ে আসেন যাইয়া?
দিয়ে আসতে হয়। মেহেক বিরিয়ানি।
মেহেক বিরিয়ানি খাওয়া, গাড়ি ভাড়াও দিয়ে দেয়, খাওয়াই দেয় না ভাই?
ভাই, খাওয়াই না।
এই যে কাকা, এগুলা কি কিমার জন্য নাকি?
হ্যাঁ, এটা কিমার জন্য।
এগুলাতে কিমাটা ভালো হয় না?
হ্যাঁ, এগুলো কিমা ভালো হয়, কোনো আঁশ থাকে না।
সুন্দর।
মানুষ তো বুঝে না, কিন্তু এটার কিমা কিন্তু সলিড হয়।
আমরা এই যে আগে আমরাও নিজেরাও বুঝতাম না, পরে আপনাদের কাছ থেকে এসে শিখলাম যে কিমাটার জন্য।
না, উঠা রুঢা হয়, ওটা টেস্ট থাকে না।
ওই পাশে মুকিম ভাইও কিন্তু করতেছে। আমাদের নাসিম ভাই কই আজকে?
নাকি মাছটা আহে না।
আজকেও ফাঁকিবাজি
হ্যাঁ, আরে ফাঁকি বাস তো হয়, ওরা ফাঁকি বাস মানুষ, কথা বুঝছেন না? আমার দেখছেন আজ পর্যন্ত ফাঁকি করতে লিগেরও করে যায়।
দিন পাই নাই যে আপনার নাই,
হ্যাঁ, আমরা সব সময় পাইবেন।
থেকে আগে আপনারই দেখা যায়।
আমরা সব সময় পাইবেন আল্লাহর রহমতে।
মুকিম ভাইয়ের সাথে একটু কথা বলি। মুকিম ভাই, আজকে কি আরো হওয়ার সম্ভাবনা আছে নাকি?
এখন বাজার দেখে ভাই।
মানে সিচুয়েশন বুঝা, যেহেতু মাসের শেষ, বেচাকিনি মনে হয় একটু
হ্যাঁ হ্যাঁ, কম।
তারপর আল্লাহর রহমত আছে।
আলহামদুলিল্লাহ।
ভালো জিনিস পাইলে মানুষ দূরের দূরের থেকে আসে, বুঝতে পারছেন?
বটটা কত করে বিক্রি করতেছেন মুকিম ভাই?
350 টাকা ভাই
350 টাকা। পায়া তো ওই যে ইয়া গরু দেখে
পিস হিসাব। হ্যাঁ।
পিস হিসাবে, এবং সলিড যে মাংস সেটা কিন্তু ৯৫০ টাকা, আর কলিজা কিন্তু ৭৮০ টাকা, কলিজা ফ্যাপসা। আর শুধু কলিজা নিতে চাইলে কিন্তু ৯০০ টাকা পড়বে আকরাম ভাইয়ের দোকানে। এই পাশটাতে একটু দেখাই আকরাম ভাই কি ক্যাটাগরির গরু জবাই দিচ্ছে। এই যে এগুলো কিন্তু সিটি হাটের গরু। আকরাম ভাই বললো যে সিটি হাট থেকে কিন্তু আজকে গরু নিয়ে আসছে, যে এই পাশটাতে কিন্তু নিয়ে আসছে সিটি হাটের গরু এই পাশটাতে। এই যে আজকে চর্বি কেমন বের হইলো কাকা?
চর্বি আজকাল আল্লাহর রহমতে বাইর হয়েছে।
এটা কি দুই গরুর?
হ্যাঁ, ওই একটা গরু আর এই একটা গরু, এটা পরের গরু, ওটা আগের গরু।
পরের গরুর। তাহলে এটাতে তো ভালো চর্বি হয়েছে মনে হয়,
হ্যাঁ, এটা তো আরো চর্বি বেরিয়েছে, আরো বাইর হইব।
আরো বের হবে। দেখেন বন্ধুরা, এই যে এই পাশটাতে এখানে তো প্রায় কেমন কত ওজন আছে কাকা?
চর্বি বাইর হইব। এটা কত হইব? 25 কেজি।
25 কেজি আছে।
হ্যাঁ,
একটা গরুর থেকে 25 কেজি চর্বি কিন্তু ফালানো হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে আছে, উপরেও আছে, আমাদের মুকিম ভাইও কিন্তু ফালাচ্ছে।
আগের গরু তো হয়েছে 10 কেজি, 10-12 কেজি হইব।
হ্যাঁ, ওইটা আবার কম হয়েছিল।
হ্যাঁ, 12 কেজি আছে।
সুন্দর কিন্তু একটু জানানোর চেষ্টা করতেছিলাম আজকে আকরাম ভাইয়ের দোকান থেকে, আকরাম ভাইয়ের আপডেট, দোকানের আপডেট। আবার আমরা আকরাম ভাইয়ের কাছে চলে যাব। এই পাশে কিন্তু বেচা বিক্রি চলছে আকরাম ভাইয়ের, দেখেন দেখেন বেশ ভালো কিন্তু বেচা বিক্রি হচ্ছে এই পাশটাতে। আমরা যদি একটু দেখাই আপনাদের, বেচা বিক্রি কিন্তু ভালো হচ্ছে। এই যে রানের পিস কিন্তু নিয়ে নিছে, এই যে দেখেন,
একই জায়গায় দুই কালার,
এই যে একই জায়গায় দুই কালার। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
500 টাকা দেন। হ্যাঁ, হ্যাঁ ওনাটা নেন, কথা ঠিক, উনি লিখে রাখবে, মাঝে মাঝে আমি ধরতে পারি না।
অর্ডার নাই কি আমাদের খান সাহেব?
হ্যাঁ নেন 500 টাকা।
মাসের শেষ দেখে কি ভাই বেচা কিনা একটু স্লো কিনা
আলহামদুলিল্লাহ আমার হয়ে যেতেছে ভাই, একই রকম চলতেছে আমার।
হয়ে গেছে না? রাজশাহী থেকে ভাই কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
বেশি আনি না, 4টা। খরচ মরচ খাটে মাটলে একই পড়ে। ব্যাপারী তো কষ্ট করে ভাই, ওরা দু এক একটা দরকার ভাই। এটা ভক্কর চকর যখন লস করে ব্যাপারী কোন সময় যখন তার মালে পড়তা ওভার হয়ে যায় তখন লস করিয়েও দেওয়া যায়। হ্যাঁ ভাই, কোথায় ভাই?
রাজশাহীতে যে ভাই কি দেখলেন, মানে কি গরুর চাহিদা কি ইয়া কি আছে কি না, আমদানি?
গরু আমদানি আছে, যে রাখি গরু আছে না, ওরা কাস্টমার ভরপুর নিতেছে। ওরা ভাবতো আমগো কষাই গরু তো নাই, যেটা
মানে ওই যে সামনে যেহেতু রোজার ঈদ এবং কুরবানির ঈদ,
হ্যাঁ সামনে কুরবানি না, কুরবানির জন্য
কারণে এখন থেকে অনেকে টার্গেট করে রাখতেছে, আবার খামারিরাও কিন্তু নামছে মাঠে।
হ্যাঁ রাইখা দিবা। আবার যে জায়গাটা শুকায় গেলে না, পানি পুনি শুকায় গেলে সব গৃহস্থর মন চায় আমি যে একটা গরু রাখি, এই হলো কথা, বুঝছেন ভাই?
হ্যাঁ, যার কারণে একটু এখন মালের দাম বেশি।
মালের দাম বাড়তে থাকবে। একটা তো গরু হইব 5 মণ 5.5 মণ হইব, 5 মণ 5.5 মণ হবে। 4 লাখ টাকা দিছে, দেয় নাই এক খামারি।
4 লাখ টাকা দিতে দেয় নাই।
সাদা দেখতে সুন্দর। আরেকটা আছে হাসা আছে, মানে ওই জাত ভালো এই জন্য।
হাসা গরু মনে হয়।
আর একটা আছে বকনা, মানে ওর জাতি চুটের বা বকনা হোক ষাঁড় হোক চুট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বকনা কিন্তু মাঝে মাঝে আমরা দেখতে পাই, মানে দূর থেকে দেখলে মনে হয় যে ষাঁড় গরু।
হ্যাঁ ওই বকনার দাম 3.5 লাখ টাকা দাম চায়,
আরে আল্লাহ, বকন গরুই।
মানে বেচবো দেড় দুয়ে বেচবো, 1,80,000-90 বেচবো এরকম। পালা জন্য ওটা দিয়ে বাচ্চা নিলে ঠিক আছে, দুধও দেয় ভালো, দুধও ভালো।
ঠিক আছে। মহিষ তো একটা নিয়ে আসছেন আকরাম ভাই বললেন, সেটা কি বিক্রি কেমন কি করবেন? যেহেতু গেল সপ্তাহে মোটামুটি লাভের মুখ দেখতে পারেন নাই, সামনে কি আবার?
আল্লাহ দিবে, একটাতে নিবে একটা দিতে আছে, আল্লাহ বহুত বড় আছে। আল্লাহর উপরে ভরসা রেখে ব্যবসা করি আমরা।
সুন্দর কথা কিন্তু ভাই, এটা কিন্তু খুব ভালো কথা বলছেন।
হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ দিবেই, লাভ লস তো আছেই, সব দিনই লাভই করবে, এটা কোনো ব্যাপার না।
অবশ্যই। তাহলে 750 ভাই,
না দাম ওজন করে দাম দেখবো।
মানে কাটার পরে দাম বসাবেন। আচ্ছা,
750 হলে 750, 780 হলে 780,
আরো কম হইলে আরো কমেই
হ্যাঁ আরও কম হলে আরও কম, খরচ বাদ দিয়ে আর যদি আরও হয় তো ভালো, কম হবে না ভাই।
ভালো।
কেন সিটি হাটে 800 টাকা কেজি আছে মহিষ, সব জায়গায় 800 টাকা কেজি আছে মন।
সব জায়গায় 32,000 টাকা মন হাটে ঘুরেও আমরা কিন্তু
হ্যাঁ বেশি আমরা জোর জোরসি বেচলে তো কষ্ট করে, আর কষ্ট করে আয়না টাকা পয়সা লাগায় লস করে বেকার।
একটু কমে পাইবেন, রিজেক্ট মাল আছে কিছু,
রিজেক্ট মাল তো আমি ধরি না কোনো সময়,
আপনি তো ওই মাল ধরেনই না,
নাক দেওয়ার পোকা বাইর হয়, পা সামনে রানে গুলি খাওয়া থাকে, এটা সেটা ইন্ডিয়ান মাল ঢুকে এটা।
পায়ে একটু সমস্যা।
হ্যাঁ,
সাদা আজকে দুইটা কালা সাদা কাটা হয়েছে, একটা কালো গরু একটা সাদা।
সাদা কালা,
কালো গরু ছিল
সাদা সাদা কালা কালা,
যেটা কাটা হয়েছে, একটা ছিল গাবতলি, একটা সিটি হাটের।
মানে কালার ছিল সাদা। আর গাবতলিরটা কেমন হইলো ভাই?
গাবতলিতে আর কি হবে, হালকা পাতলা হবে।
আর সিটি হাটেরটা
সিটি হাটে তো হবে, ওটাও হবে, খারাপ হবে না। কালকে তো গেছিলাম, হ্যাঁ রাজশাহী সিটি হাট, কালকে তো আসলাম রাতে, কালকে রাত্রে আসলাম।
গেছিলেন শনিবারে মনে হয় না?
ভালো মামুন ভাই, এই যে 10 নম্বর দেয়া পরে, এই ঘুম ভাঙলে 10 নম্বর দেয়া পরে, 1 নম্বর।
আচ্ছা, 10 নাম্বার থেকে যে চলে আসলো
কি মানুষ খালি 500 টাকা
দেখেন, এই যে আন্টি কিন্তু চলে আসছে, 10 নাম্বার থেকে চলে আসছেন এত দূর থেকে।
জি, এখানে মাংসটা সুস্বাদু, ভালো, তাই সামনে তো অনেক দোকান আছে।
গোসলা হলো, গোসলা
সেখানের কি মানে ভালো লাগে না?
না না না, ওখানকারটা ভালো লাগে অনেক।
নেওয়া হয়েছিল?
এখানে মাংস খেয়ে আজকে 17 বছর থেকে।
ও বাবা বাবা, 17 বছরের কাস্টমার।
না মিলো ইনসে 17 বছর का आदमी है।
এখানেই খাই, এখানকারটাই ভালো লাগে, সুস্বাদু।
এখানে এখানে
তাই
ভাই আপনার তো এরকম অনেক কাস্টমার পাইলাম যে 20 বছর, 25 বছর, 17 বছর,
হইব না, আমি তো পুরান আছি, আমি তো এখানে 25 বছর।
তাদের জন্য তো একটু ছাড় তো ভাই বানতা হয় নাকি?
আর তো দেই ছাড় দিয়া হালকা হাড্ডি কম করে দেই, ওনার নিয়ে খুশি থাকে। হ্যাঁ 150 মানে 200 গ্রাম হাড্ডি দেই না বেশিরভাগ,
সামনে তো 600 টাকা কেজি, তো সেটা তো আমরা নেই না। 600, 550 স্বাদে, তবুও আমরা নেই না।
এখন তো ভাই 630-40-এ যারা বিক্রি করতেছে তারাও অনেকে বলতেছে যে ষাঁড় গরু দিচ্ছে,
মাঝে মাঝে পাওয়া যায়।
মানে পড়তে হয়ে যায়। বন্ধুরা শেষ করবো কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকান থেকে। সবাই আপনার অনেকেই কমেন্টে বলে যে আকরাম ভাই গরু একটু বেশি দামে বিক্রি করে, মাঝে মাঝে একটু রাগও করে, আবার অনেকে বলে যে এই লোকটাকে আমরা ভালোবাসি, সব পরিস্থিতিতে এই লোকটা হাসি খুশি থাকে, এটার রহস্যটা কি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের না 4টা গরু নেওয়ার পরে 2 দিন না গেলে আবার হাসি আরম্ভ হয়ে গেছে। সবাই ভরসা দিছে আল্লাহ তোরে দিবে, মুরব্বী মুরব্বীরা বলে আল্লাহ দিবে ইনশাল্লাহ।
এই জন্য কিন্তু সবাই আকরাম ভাইকে ভালোবাসে, যে হাসি খুশি সবসময় যে একটা ফেস নিয়ে থাকে এবং কথাগুলো যে বলে, আমরাও কিন্তু খুব বিনোদন পাই আকরাম ভাইয়ের দোকানে আসলে এবং ভালো লাগে। তো যাই হোক, এই যে আকরাম ভাইয়ের নাম্বার, যারা আকরাম ভাইয়ের কাছ থেকে নিতে চান, সামনে শুক্রবারে কিন্তু মহিষও থাকছে আকরাম ভাইয়ের দোকানে এবং বরাবরের ভালো মহিষ আছে এবার না, আমরা কিন্তু হাটে গিয়ে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ভালো মহিষ আছে ভাই, এক ধাক্কায় সকাল সকালই আমি প্রথম মানে হাটে মহিষ গরু নাই, মানে ঢুকছে, আমি ওটা আমার পছন্দ হয়েছে, হ্যাঁ টার্গেট নিয়ে নিয়েছি, এক ধাক্কায় একদম করে আলিস।
মানে টার্গেটে নিয়ে নিছে
উজ্জ্বল ভাই ছিল ওখানে,
আমাদের লালমাটিয়ার উজ্জ্বল ভাই, ওই গাবতলী।
না না যে হ্যাঁ গাবতলিটা উজ্জ্বল গেছিল কালকে, উজ্জ্বলের ধাক্কা ধাক্কি করছি আমরা। ওরে বুঝাই ভাই, বক্কর চকরে পেটে ছানি আছে, বক্কর চকরে করিস না, ওরে বুঝাই আমি।
তো ভাই শেষ করি আজকে। হ্যাঁ তো হ্যাঁ জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো থাকেন, আল্লাহ নাম।